নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, যে রেসিপিটা তোমরা রাতের ডিনারের জন্য বানিয়ে নিতে পারবে, এমনকি লাঞ্চ বক্সেও তোমরা এটা প্যাক করে দিতে পারবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো চলো রেসিপিটা শুরু করছি। আর এই রেসিপিটা তৈরি হয়েছে সম্পূর্ণ কাঁচকলা দিয়ে। তো যে কাঁচকলা কিন্তু বাড়িতে পড়েই থাকে, আমাদের খাওয়া হয় না, তো সেই রকমই ব্যাপার। 3টে 4টে কাঁচকলা আমার বাড়িতেও ছিল, তো ফ্রিজে অনেক দিন ধরে গড়াগড়ি খাচ্ছিলো। তো ভাবলাম কাঁচকলাগুলো দিয়ে রাতের ডিনারের জন্য একটা জবরদস্ত খাবার আমি বানিয়ে নিই। তো প্রথমে কাঁচকলাগুলো আমি কেটে নিচ্ছি। দেখো আমি এইভাবে পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে অর্ধেক করে, আর মুখের কাছটা একটু কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। একই কায়দায় কিন্তু আমি সমস্ত কাঁচকলাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয়। তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে রাতের ডিনার অথবা লাঞ্চ বক্সে। তো কাঁচকলাগুলো আমি এখন পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নেব। যেহেতু কাঁচকলার মধ্যে তো একটু নোংরা লেগেই থাকে, তো কাঁচকলাগুলো তোমরা ধুয়ে নিয়েও এটা কাটতে পারো, আবার কেটেও সাথে সাথে জলের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কাঁচকলা থেকে একটা নিজস্ব যে কষ বেরোয় তাতে কিন্তু কলাটা কালো হয়ে যেতে পারে। তো এখন আমি করব প্রেশার কুকার নিয়ে নেব এবং প্রেশার কুকারের মধ্যে কাঁচকলাগুলো দিয়ে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আজকের এই কাঁচকলার রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। এবং রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং এটি বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবে। বন্ধুরা, কাঁচকলাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে কাঁচকলাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা কিন্তু তোমরা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটা দেখছো, সে সকল বন্ধুদেরকেও বলছি, যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে। আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব, প্রথম নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছেই পৌঁছে যাবে। কাঁচকলার খোসাটা আমি ফেলবো না, কাঁচকলার খোসাটা দিয়েও আমি একটা রেসিপি তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব। তো কাঁচকলার কিন্তু কোনো কিছুই ফেলা যায় না, এটা আমরা জানি। তো প্রথমে দেখো কলাগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং আমি ভালো মতো ম্যাশ করে নিচ্ছি একটা স্পুন দিয়ে। তো এটা তোমরা ঠান্ডা অবস্থাতেও করতে পারো, তবে আমি করছি গরম অবস্থাতেই। তো এখন এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো, আর কি কি মশলা আমি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। কাঁচকলার রেসিপিটা তৈরি করতে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর 2-3টে কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটো কুচি। খুব অল্প মশলা আর অল্প উপকরণই লাগে, আর রাতের ডিনারে কিন্তু ঝটপট তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে, হাতে যখন সময় কম থাকবে এই রেসিপিটা। তো বন্ধুরা, এখন আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর একটু ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তবে তোমাদের যদি ঝালটা বেশি মনে হয় তোমরা এটা অ্যাভয়েড করতে পারো, স্কিপ করে যেতে পারো। তো এখন আমি ভালো মতো কিন্তু স্পুন দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এটা ঠান্ডা অবস্থাতে তোমরা করবে বন্ধুরা, কারণ এটা গরম অবস্থায় করতে একটু অসুবিধা হবে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েই কিন্তু তারপরে বাকি কাজটা করব। তো এখন আমি সাইড করে রেখেছি। আর এখন মিক্সার জার একটা নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। তো এটা কিন্তু সম্পূর্ণ ভেজ, মানে এখানে কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। এটা নিরামিষের দিনও তোমরা এটা বানিয়ে খেতে পারো। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, তো তোমরা এটা চাইলে আলু দিয়েও তৈরি করতে পারো, আলু ছাড়াও তৈরি করতে পারো। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, তো আমি কিন্তু আলুটা এখানে ব্যবহার করিনি। বন্ধুরা এখানে আমি বেসন দিয়েছি, দেখো 3 চামচ মতো, আমি 2.5 চামচ মতো বেসন দিয়েছি। বেশি বেসন দিয়ে ফেললে কিন্তু আবার একটা গন্ধ হবে, তো তার জন্য আমি 2.5 চামচ মতো এখানে বেসনটা ব্যবহার করেছি। তবে তোমাদের যদি মনে হয় এখানে বেসনের গন্ধটা লাগছে, তোমরা কিন্তু সামান্য পরিমাণে হিং দিয়ে দিতে পারো। হিং দিলে কিন্তু গন্ধটা অনেকটাই কেটে যাবে। তো এখন কিন্তু আমি কাঁচকলার সাথে ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি, দেখো বন্ধুরা। আর এইরকম একটু চিটচিটে হাতে আটকে যাবে, তোমরা হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে এটা কাজটা করবে, দেখবে খুব সহজেই কাজটা তোমরা করতে পারবে। হাতের মধ্যে কিন্তু এক ফোঁটা লেগে থাকবে না। তো একটু ধনেপাতা কুচি আমি দিলাম সামান্য ফ্লেভারের জন্য। তো ভালো মতো তেলটা মাখিয়ে নিয়েছি হাতের মধ্যে এবং হাতে তেল মেখে নিয়ে মাখছি। দেখো বন্ধুরা আমার কিন্তু হাতে আর আটকে যাচ্ছে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা মাথায় রেখে দেবে। আর আমি এখন যেটা বানাবো সেটা হচ্ছে, তোমরা কিন্তু চাইলে হাতের মধ্যে তেল মেখে নিয়ে করতে পারো, অনেকটা কোপ্তা শেপে এটা তৈরি করে নিতে পারো এই কায়দায়। আবার তোমরা আমি যে কায়দায় এটা বানাচ্ছি সেই কায়দাতেও দিতে পারো, মানে তেল গরম করে আমি জাস্ট একটু বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। মানে আমি আগেই বলেছি যে হাতে সময় যেমন থাকবে, তো সময় যদি কম থাকে তোমরা এইভাবে এটা বানিয়ে ফেলতে পারো। যদি সময়টা একটু বেশি থাকে হাতে কোপ্তার মতো করে শেপ দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারো। কিছুই না, জাস্ট একটু বলের মতো গোল করে নিয়ে মাঝখানটা একটু চ্যাপটা করে দিলে একটা কোপ্তার শেপ তৈরি হয়ে যাবে। তো এই কায়দায় কিন্তু আমি সমস্ত কাঁচকলার এই কোপ্তাগুলো ভেজে নিচ্ছি এবং এটা কিন্তু ডুবো তেলে ভাজলে খুবই ভালো হয়। তো আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম রাখবে বন্ধুরা, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু এগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। আরও একটা কথা তোমাদের বলে রাখছি, এটা ভাজার পর যেটা তৈরি হবে সেটা দিয়ে তোমরা স্ন্যাক্স হিসাবেও এটা ব্যবহার করতে পারো। মানে সন্ধ্যাবেলা চায় কফির সাথে তোমরা এটা খেতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে এবং ভীষণ স্বাস্থ্যকর। যারা কাঁচকলা একদম খেতে অপছন্দ করো তারাও কিন্তু চেটেপুটে খাবে, মানে এটা এতটা খেতে টেস্টি হয়। তো আমি কিন্তু পুরো কাঁচকলাটা একই রকমভাবে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটা মিডিয়াম আঁচে আমি ভাজবো। খুব একটা সময় লাগবে না, মাত্র 10 থেকে 15 মিনিট মতো আমার সময় লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি। এবং তোমরা এই যে ফুলুরিটা দেখতে পাচ্ছ, কাঁচকলার যে ফুলুরিটা, এটা কিন্তু তোমরা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতে পারো। ভীষণ মুচমুচে হয় খেতে আর ভীষণ ভালো লাগে। মানে তোমরা বাজারে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, এটা নিরামিষের দিনে কিন্তু এইভাবে তোমরা খেয়ে নিতে পারো। তো এখন এই তেলের মধ্যে রান্নাটি করব। তো তেলটা আমি কিছুটা নামিয়ে রেখেছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, আর এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো গরম মশলা ফোড়ন দিয়েছি, আর গরম মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা আমি বেশি একটা ভাজবো না, জাস্ট হালকার ওপরই রাখবো। শুকনো লঙ্কাটা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি যে একটা মশলা এখানে বেটে রেখেছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ পিওর ভেজ বন্ধুরা, আবারও বলছি, কোনো রকম পেঁয়াজ রসুন এখানে ব্যবহার হয়নি। তোমরা নিরামিষের দিনে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। মশলাটা দেওয়ার পর গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়েছি এবং ভালো মতো মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে কিছুটা আমি ড্রাই মশলা দিচ্ছি, যেমন দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ আমি ঠিক দিইনি, যেহেতু ছোটো চামচ, এটা বড় চামচ হলে হাফ চামচ হয়ে যাবে। আচ্ছা, লবণটা দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। তো বন্ধুরা আমি আবারও বলছি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করবে। আর এখানে এখন আমি একটু কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ব্যাস এতটুকুই মশলা দিয়েছি। মিক্সারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যেহেতু ড্রাই মশলা, মশলাটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো অল্প জল দিয়ে এখন ভালো মতো মশলাটা লো টু মিডিয়াম আছে আমি কষিয়ে নেব। এখন এখানে একটু কালারের জন্য দিচ্ছি আর একটু চিনি। আর এটা জেনে রাখবে বন্ধুরা, চিনি দিয়ে কষালে খুব সুন্দর একটা কালার আসে এবং ফ্লেভারটা খুব সুন্দর হয়, তাই চিনি দিয়ে কষানোর চেষ্টা করবে। তো চিনি যারা খেতে অপছন্দ করো বা বারণ আছে, চিনিটা তোমরা স্কিপ করে যেতে পারো। তবে নিরামিষের দিনে কিন্তু বা নিরামিষ সবজিতে একটু চিনি ভাব থাকলে খেতে ভালো লাগে। তো আমি কিন্তু লো টু মিডিয়াম আছে ভালো মতো কষাচ্ছি দেখো, এবং সুন্দর একটা তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, আর একটুখানি জল আমি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। 2-3 মিনিট বাদে আমি ফিরে আসছি যে মশলাটা আমার কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি দেখো। তো চলো এখন 2-3 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখছি, 2-3 মিনিট বাদে আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মশলাটা আমার তৈরি হলো। বন্ধুরা দেখো মশলাটা আমার পারফেক্টলি তৈরি হয়ে গেছে, পুরো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একটা তেল ছাড়তে শুরু করেছে মশলাটা দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কোপ্তাগুলো, মানে আমি যে কাঁচকলার কোপ্তাটা বানিয়ে রেখেছিলাম। তো এখন একটু জল দিয়ে দিলাম, তবে গ্রেভিটা কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারো। তো এখানে আমি ঠিক এতটুকু মানে 1 গ্লাস জল মতো দিয়েছি, খুব একটা পাতলা গ্রেভি আমি রাখবো না, এটা একটু ড্রাই রাখবো।
কারণ যেহেতু রাতে ডিনারের জন্য এটা তৈরি করা হচ্ছে, আর কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই জল টেনে নেবে, মানে ঝোলটা শুকিয়ে নেবে। তো সেই অনুপাতে তোমরা কিন্তু ঝোলটা এখানে রাখবে। তো গ্রেভিটা আমি এখানে ড্রাই করেছি রাতে ডিনারের জন্য, কিন্তু রুটির সাথে অথবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে দেখো, বাচ্চাদের মাছ মাংস ভুলিয়ে যাবে, এটা এতটা টেস্টি হয়। তো আবারও বলছি বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, প্লিজ আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে। তো রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি, আর চাইলে তোমরা গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। এবং বাড়িতে কাঁচকলা থাকলে তখন কিন্তু আর ফেলে দেওয়ার কথা মাথায় আসবে না, মনে হবে যেন এই রেসিপিটাই বানিয়ে নিই। তো তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে তৈরি করো বন্ধুরা, আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লেগেছে এবং আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রেসিপিটা এখানে শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো।